দারুন সুখবর সৌদি প্রবাসীদের। এবার প্রবাসী সুবিধার্থে নতুন যে আইন পাশ করল সৌদি শ্রম মন্ত্রণালয়। সৌদি আরবের শ্রমিকদের ছুটি বিষয়ক আইন ভঙ্গ করলেই নিয়োগকারী কোম্পানিকে দশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। এছাড়া শ্রমিকদের সম্মতি ছাড়া যদি তাদের পাসপোর্ট, আকামা অথবা মেডিকেল ইন্স্যুরেন্স কার্ড কেড়ে নেওয়া হয় তাহলে দুই হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে নিয়োগকারীকে। সৌদি আরবের শ্রম আইন রিভিউয়ে এসব কথা যুক্ত করা হয়েছে, এমন খবর দিয়েছে সৌদি গ্যাজেট। এতে আরও বলা হয়েছে, শ্রমিকদের ক্ষেত্রে যে ছুটি নির্ধারণ করা হয়েছে শ্রম আইনে যদি নিয়োগকারী তা লঙ্ঘন করে তাহলে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। শ্রম মন্ত্রণালয় ও সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী আলী গাফিস শ্রম আইন রিভাইজ করে এসব পরিবর্তন অনুমোদন করেছেন। এতে বলা হয়েছে, শ্রম আইনের আটত্রিশ নম্বর ধারা লঙ্ঘন করে নিয়োগকারীকে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। এক্ষেত্রে যদি বিদেশি কোনো শ্রমিককে তার পেশার বাইরে অন্য কোনো কাজে নিয়োগ করা হয় তাহলে এই জরিমানা কার্যকর হবে। এদিকে আইনের পনেরো নম্বর ধারায় একই রকম শাস্তির কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠান খোলার বিষয়ে শ্রম আইন যদি খোলা না হয় এবং শ্রম ফাইল যদি না খোলা হয়, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান তার ডাটা আধুনিকায়ন না করে তাহলে তাদেরকে এই জরিমানা আওতাধীন করা হবে। যদি নিয়োগকারীদের সাংগঠনিক কোনো নীতিমালা না থাকে অথবা তারা তা অনুসরণ না করে তাহলে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। মাসিক ভিত্তিতে যদি শ্রম অফিসে ওয়েজ প্রোডাকশন বিল জমা দিতে ব্যর্থ হয় কোনো প্রতিষ্ঠান তাহলে তাদেরকে জরিমানা করা হবে দশ হাজার রিয়াল। যদি কোনো প্রতিষ্ঠান স্টাফদের স্বাস্থ্য ও পেশাগত নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে পনেরো হাজার রিয়াল জরিমানা করা হবে। যদি এইসব অপরাধ বারবার ঘটতে থাকে তাহলে জরিমানার অঙ্ক আগের দ্বিগুণ হবে। জরিমানা এক মাসের মধ্যে জমা দিতে হবে। এতে ব্যর্থ হলে জরিমানা দ্বিগুণ হবে। তাই সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা নতুন সৌদি আরবে এসেছেন এবং আসার সাথে সাথে আপনাদের কফিল বা নিয়োগকারী প্রতিষ্ঠান আপনাদের পাসপোর্ট বা ইকামা নিয়ে নিয়েছে, আপনারা অবশ্যই লেবার কোর্টে গিয়ে সাথে সাথে আপনারা এটার বিরুদ্ধে কমপ্লেন করেন এবং সম্ভব হলে সাথে একজন আরবিওয়ালা লোককে নিয়ে যান এবং যদি সম্ভব হয় আপনি আপনার যে কিছু প্রমাণ, আপনি যে আপনার পাসপোর্ট বা ইকামা জমা দিয়েছেন সেটা সম্পর্কে কোনো প্রমাণ যদি থেকে থাকে সেটা সাথে নিয়ে যান, তাহলে আপনি আপনার যে নিয়োগকারী প্রতিষ্ঠান রয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন যাতে আমাদের সকল প্রবাসী ভাইরা এ ব্যাপারে জানতে পারে এবং তারা যেন ভবিষ্যতে কোনো ধরনের প্রতারিত না হয়। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল ল্যাব ডেস্কে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।